বহুকাল আগের কথা, যখন দাজ্জাল নদীর তীরে অবস্থিত ছোট্ট একটি শহর বর্ষার নিকটবর্তী এক জনপদে একজন নির্মল হৃদয়ের তরুণ বাস করতেন। তার নাম ছিল তানভীর। তানভীর চরিত্রে ছিল অত্যন্ত সৎ এবং তিনি ছিলেন প্রচণ্ড পরিশ্রমী, কিন্তু অভাবের বেড়াজাল তার জীবন ছিল মরা। এক জীর্ণ কুটিরে তিনি তার স্ত্রী হাবিবার সঙ্গে বসবাস করতেন। তানভীর প্রতিদিন সকালে ফজরের নামাজ আদায় করে পর একটি ছোট্ট কারখানাটি যেতেন, যেখানে তিনি কাঠ দিয়ে নানা রকম পাত্র তৈরি করতেন। এই পাত্র কারখানাটি ছিল বর্ষার বাজারে এক কোণে এবং তিনি তার পোশাক গভীরভাবে ভালোবাসতেন। তিনি সবসময় এই কথা বলতেন, আমার জীবিকা একমাত্র আল্লাহ দান করেন, আমি শুধু নিজের প্রচেষ্টাটুকুনি করে যাই। জনপদের সকলেই তানভীরের সততা এবং পবিত্রতা হৃদয়ের প্রশংসা করতে, এমনকি সেখানকার বিশাল লোকেরাও তার হাতের তৈরি পাত্র সংগ্রহ করতে আসতো এবং তার কারিগরি দক্ষতার উচ্চ প্রশংসা করত। তানভীর কখনো কারোর কাছ থেকে অতিরিক্ত অর্থ নিতেন না। তিনি বিশ্বাস করতেন যে সততা বা বেইমানির মাধ্যমে অর্জিত অর্থ কোনোদিন টিকতে থাকতে পারে না, বরকত আসে না, কল্যাণ বা প্রাচুর্য আনতে পারে না। এক বছর জনপদে ভয়ানক খরা দেখা দিল। আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টি নামলো না। ফলে সমস্ত শস্যক্ষেত্র শুকিয়ে ফেটে গেল এবং মানুষের ঘরে খাওয়ার মতো সামান্য শস্যদানা আর অবশিষ্ট রইল না। বাজারের পরিস্থিতি এমন দাঁড়ালো যে সামান্য এক টুকরো রুটির জন্য মানুষ মারামারি শুরু করে দিল। তানভীরের দোকানে শত্রুতার আনাগোনা কমে গেল, কারণ মানুষ যখন খেতে পায় না তো কি সামানপত্র অর্ডার করবে। হাবিবা দুশ্চিন্তা করত, কাতর হয়ে রইল। সে এখনো তাদের সংসার কিভাবে চলবে। কিন্তু তানভীর তাকে পূর্ণ অবিশ্বাস আশ্বাস দিল যে আল্লাহ আমাদেরকে যদি দেয় আমরা ঠিকই পাবো। আল্লাহর ওপরে বিশ্বাস রাখো, তিনি নিশ্চয়ই আমাদের সংকট থেকে উদ্ধার করবেন। আমি আজ আমরা কাজ চালিয়ে যাব, তিনি আমাদের জীবিকা প্রদানকারী। হাবিবা তার স্বামীর দৃঢ় বিশ্বাস এবং অবিচল ধৈর্য দেখে বিস্ময়ে অদ্ভুত হয়ে গেলেন। দিনগুলি কেটে যেতে লাগলো, পরিস্থিতি আরো জটিল কঠিন হতে লাগলো। তানভীরের কাছে সঞ্চিত অর্থ প্রায় শেষ হয়ে এসেছিল, কিন্তু আল্লাহর প্রতি তার বিশ্বাস এতটুকুই বিচলন হয় না। তিনি প্রতিদিনের মতো দোকানে যেতেন, নিষ্ঠার সাথে কাঠ বিক্রি করতেন। তাই দিয়ে সন্ধ্যায় কিছু উপার্জন করে সে বাড়িতে ফিরত। কোনো দিনে জীবন চালিয়ে যেত। আল্লাহর অশেষ করুণায় জন্য কৃতজ্ঞ প্রকাশ করতে একদিন তার দোকানে এক অপরিচিত ব্যক্তি এসে এলেন। তিনি এমন পোশাক পরেছিলেন যা দেখে মনে হচ্ছিল তিনি কোনো দীর্ঘ সফর শেষ এসেছেন। তার চেহারা ছিল ক্লান্ত, কিন্তু চোখে এক অদ্ভুত জ্যোতি বা আকর্ষণীয় দীপ্তি ছিল। তিনি বললেন, আমার জন্য একটি খুবই বিশেষ ধরনের পাত্রের প্রয়োজন, তুমি কি সেটা তৈরি করতে পারবে? তানভীর আগ্রহ নিয়ে সেই পাত্রটির বিস্তারিত বিবরণ জানতে চাইলেন। অপরিচিত লোকটি এমন একটি পাত্র তৈরি করার জন্য বললেন যা অত্যন্ত সুস্বাদু এবং এর জন্য বিশেষ কাঠ দ্বারা দরকার। তানভীর মনে মনে ভাবলেন, কাজটি নিঃসন্দেহ কঠিন, কিন্তু আমি আল্লাহর ওপর ভরসা রেখে ঠিকই কাজটা করে নেব। আল্লাহ আমাকে ঠিকই সাহায্য করবেন, তিনি আমাকে সাহায্য করবেন অবশ্যই। তানভীর সেই অচেনা ব্যক্তিটি বললেন, আমি অবশ্যই এই পাত্রটি তৈরি করে দেব, কিন্তু এর জন্য আমাকে ঘন জঙ্গল থেকে সেই নির্দিষ্ট কাঠ সংগ্রহ করে আনতে হবে। এই পাত্রটি খুব বিপজ্জনক, কিন্তু আল্লাহর ওপর ভরসা রেখে আমি আগামীকালই যাত্রা করব। অপরিচিত লোকটি সামান্য হাসলেন এবং এরপর সেখান থেকে চলে গেলেন। রাতে তানভীর তার স্ত্রী হাবিবাকে জানালেন যে তিনি পরের দিন গহীন অরণ্যে যাবেন। এই কথা শুনে হাবিবা খুব ভীত হয়ে উঠলেন। জঙ্গলে তো কত হিংস্র প্রাণী থাকে, আর এই খরার সময় তারা আরও বেশি আক্রমণাত্মক হয়ে ওঠে। তানভীর শান্তভাবে ভাবলেন, আল্লাহর ওপর ভরসা রাখো, তিনি আমার সুরক্ষা করবেন। এইটা আমাদের জীবনের অর্জন একমাত্র উপায়। পরের দিন ভোরের ফজরের নামাজ পড়ে শেষ করে তানভীর সফরের উদ্দেশ্য বের হলো। হাবিবা তার জন্য সামান্য কিছু খাবার প্রস্তুত করে দিলেন। তানভীর তার কুড়ালটি হাতে নিল এবং বিসমিল্লাহ বলে জঙ্গলের দিকে যাত্রা শুরু করলো। হাবিবা ঘরে বসে বসে এই দোয়া করতে লাগলো যে আল্লাহ যেন তার স্বামীকে নিরাপদ রাখেন। জঙ্গলের গ্রাম থেকে অনেক দূরে ছিল। তানভীর তার সমস্ত শক্তি দিয়ে হেঁটে চললেন। সূর্য যখন তীব্র উত্তাপ দিচ্ছিল, কিন্তু তার পা থামল না। পথে তার সাথে এক বৃদ্ধ ব্যক্তির দেখা হলো, যাকে দেখে খুব বিচলিত মনে হচ্ছিল। বৃদ্ধটি জানালেন যে তিনি পথ হারিয়ে ফেলেছেন। তানভীর সাথে সাথে তাকে সাহায্য করলেন এবং গ্রামের সঠিক রাস্তা দেখিয়ে দিলেন। বৃদ্ধ লোকটি আন্তরিক ধন্যবাদ জানালেন এবং বললেন, বাবা, তোমার এই নেক কাজ সৎকর্ম বৃথা যাবে না। তুমি জঙ্গলের সোজা পথ ধরে এসো, একটি হৃদয়ের ঝিলের কাছে গেলে তুমি সেই বিশেষ কাঠ খুঁজে পাবে যার সামনে তুমি এসেছো। এই কথা শুনে তানভীর অবাক হয়ে উঠলেন যে বৃদ্ধ লোকটি কিভাবে জানলেন যে তিনি কাঠ খুঁজছেন। তবে তিনি এই ভেবে শান্তি পেলেন যে এটা নিশ্চয়ই আল্লাহর পক্ষ থেকে আসা কোনো সাহায্য। তিনি সামনের দিকে এগিয়ে গেলেন এবং অবশেষে ঘন জঙ্গলের ভেতরে প্রবেশ করলেন। দূর দূর থেকে নানা বন্যপ্রাণীর গর্জন শোনা যাচ্ছিল। দীর্ঘ পথ চলতে চলতে দুপুর হয়ে গেল। তানভীর একটি বিশাল গাছের নিচে বসলেন, খাবার খেলেন এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন যে একটি ছোট্ট হরিণ শাবক তার দিকে আসছে। হরিণটির একটি পা আহত ছিল এবং সে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিল। তানভীর ঝুঁকে তার ঘায়ের ওপরে জল ঢাললেন এবং নিজের কাপড়ে একটি টুকরো দিয়ে যত্ন করে পাটা বেঁধে দিলেন। তার কাছে সামান্য খাবার অবশিষ্ট ছিল, তাও সে হরিণটিকে খেতে দিল। হরিণের বাচ্চাটি ধীরে ধীরে তার হাতে একটি আলতো চুম্বক করলো এবং তারপর সে ইশারা করলো যে সে তার সাথে যেতে বলছে। তানভীর ভাবলেন, এই যে অদ্ভুত ঘটনাটি নিশ্চয়ই আল্লাহর পক্ষ থেকে কোনো ইশারা, সংকেত। তাই তিনি সেই হরিণের পেছন পেছন চলতে শুরু করলেন। হরিণটি তাকে জঙ্গলের এমন একটি অংশে নিয়ে গেলেন যেখানে তিনি আগে কখনো যাননি। সেইখানে ছিল একটি শান্ত ছোট্ট হ্রদ এবং তার কিনারায় কিছু বিশেষ প্রজাতির গাছ দাঁড়িয়েছিল। তানভীর তক্ষুনি চিনতে পারলেন যে এইটাই বহু আকাঙ্ক্ষিত কাঠ যার জন্য তিনি এসেছেন। তিনি আল্লাহর অজস্র দয়ার জন্য শুকরিয়া জানালেন এবং নিজের কুড়াল দিয়ে একটি গাছ কাটা শুরু করলে দিলেন। কাজটি খুব কষ্টকর ছিল, তবে তার হৃদয়ে দৃঢ় বিশ্বাস ছিল যে আল্লাহ তাকে সব কাজে সাহায্য করছেন। সন্ধ্যা নেমে আসতে শুরু করলো। তানভীর গাছ কেটে তার একটি বড় অংশ নিয়ে কাঁধে তুলে নিলেন এবং ফেরার পথে ধরলেন। এখন ফিরে আসার যাত্রাটি আরো কঠিন ছিল, কারণ চারিদিকে অন্ধকার হয়ে আসছিল। হঠাৎ আকাশ কালো মেঘের ঘন ঘটা দেখা দিল এবং জোরে বাতাস বইতে শুরু করলো। মনে হচ্ছিল যেন ভয়ঙ্কর ঝড় আসছে। তানভীর হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আমি তোমার সাহায্য চাচ্ছি, আমাকে নিরাপদে বাড়িতে পৌঁছানোর ব্যবস্থা করে দাও। কঠিন সেই মুহূর্তে তিনি দেখতে পেলেন যে সেই হরিণ শাবকটি আবার তার সামনে এসে দাঁড়িয়েছে। এখন তার আওট সম্পূর্ণ সেরে গেছে। সে যেন পথ প্রদর্শকের মতো পথ দেখাচ্ছিল। তানভীর হেসে উঠলেন এবং বুঝতে পারলেন যে এটা আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক সাহায্য। তানভীর হরিণটির পেছন পেছন হাঁটতে লাগলো। কাঁধের ভার তার কাছে খুব ভারী মনে হচ্ছিল, কিন্তু আল্লাহর প্রতি অটুট ভরসা রেখে তিনি এগিয়ে যেতে থাকলেন। ঝড় আরো জোরদার হচ্ছিল, গাছের ডালপালা গুলো দুলতে শুরু করেছিল এবং আকাশ থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি নামছিল। হরিণটি দৌড়ে একটি গুহার দিকে গেল এবং তানভীর তাকে অনুসরণ করলেন। গুহার ভেতরে প্রবেশ করে তানভীর শান্তির নিঃশ্বাস ফেললেন। বাইরে যখন ঝড় আরো ভীষণ আকার ধারণ করছিল, তিনি কাঠটি এক পাশে রাখলেন এবং আল্লাহর অফুরন্ত দোয়ার জন্য কৃতজ্ঞতা জানালেন। হরিণটি তার পাশে এসে চুপ করে বসে পড়ল। তানভীর ভাবলেন, আল্লাহ কত আশ্চর্যজনক উপায়ে আমাকে সাহায্য করলেন। প্রথমে কাঠ এনে দিলেন, এর এখন ঝড় থেকে রক্ষা করলেন। গুহার ভেতরে বসে থাকতে থাকতে তানভীর লক্ষ্য করলেন যে সেইখানে আগে থেকেই কিছু জিনিসপত্র রাখা আছে। মনে হচ্ছে যেন কিছু শুকনো ফল এবং তাজা ফলমূল রাখা আছে। তার খুব খিদে পেচ্ছিল, কিন্তু ভাবলেন এটা তো অন্য কারোর জিনিস, আমি কিভাবে এটা খেতে পারি? হঠাৎ গুহার ভেতর থেকে একটি কণ্ঠস্বর ভেসে এলো, বাবা, ওই খাবার তোমার জন্যই রাখা হয়েছে, তুমি খেয়ে নাও। তানভীর চমকে উঠলেন। তিনি দেখলেন যে গুহার আর একটি কোণে সে বৃদ্ধ ব্যক্তিটিকে বসে আছেন যার সাথে তার রাস্তায় দেখা হয়েছিল। তানভীর প্রচণ্ড অবাক হয়ে গেলেন। বৃদ্ধ মুচকি হেসে বললেন, চিন্তা করো না, আমি এইখানে প্রায় আসি। আমি জানতাম যে তুমি অবশ্যই এইখানে আসবে। তানভীর জিজ্ঞাসা করলেন, তিনি কিভাবে এত কিছু জানতে পারলেন?
বৃদ্ধ বললেন, আমি তোমার নিয়ামতের মধ্যে উদ্দেশ্য মধ্যে আন্তরিকতা দেখেছি এবং আমার দৃঢ় বিশ্বাস ছিল যে আল্লাহর অবশ্যই তোমাকে সাহায্য করবেন। তানভীর সেই বৃদ্ধর সাথে খাবার খেলেন এবং তার কাছে পুরো ঘটনাটি খুলে বললেন, কিভাবে একজন অপরিচিত ব্যক্তি তাকে এই বিশ্বাস পাত্র বানানোর জন্য বলেছিলেন। বৃদ্ধ মনোযোগ দিয়ে সব শুনলেন এবং বললেন, তুমি একজন নেককার মানুষ, আল্লাহ তোমাকে একটি বিশেষ কাজের জন্য নির্বাচক করেছেন। বৃদ্ধ তানভীরকে জানালেন, তুমি যে রহস্যময় কাঠ, এই কাঠ দিয়ে তৈরি পাত্রে যদি জল রাখা হয় তবে সেই জল কখনো শেষ হবে না। তানভীর অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, এটা কি সত্যি সম্ভব? বৃদ্ধ লোক বললেন, আল্লাহর জন্য সবকিছুই সম্ভব। আর যে ব্যক্তি তোমার কাছে এসেছিলেন সে কোনো সাধারণ মানুষ ছিল না, সে তোমার পরীক্ষা নিচ্ছিল। তোমার দৃঢ় বিশ্বাস এবং সৎকর্ম তোমাকেই বিশেষ মর্যাদায় এনেছে। রাত কেটে গেল, ঝড় পুরোপুরি থেমে গেল। সকাল হতেই তানভীর বৃদ্ধের কাছ থেকে বিদায় নিলেন এবং বাড়ির দিকে চলতে শুরু করলেন। হরিণটি তাকে জঙ্গলের সীমানা পর্যন্ত পৌঁছে দিল এবং তারপর আবার জঙ্গলের গভীরে ফিরে গেল। তানভীর হৃদয়ের তখন কেবল শান্তি এবং অফুরন্ত কৃতজ্ঞতা ছিল। কিন্তু যখন বাড়িতে এসে পৌঁছালেন তখন হাবিবা অস্থিরভাবে তার জন্য অপেক্ষা করছিলেন। স্বামীকে দেখে তিনি ছুটে এলেন এবং বললেন, আমি সারা রাত খুব দুশ্চিন্তায় ছিলাম, ঝড়ের সময় তুমি কোথায় ছিলেন? তানভীর হাসলেন এবং বললেন, আল্লাহ আমাকে নিরাপত্তা দিয়েছেন, আর দেখো আমি সেই বিশেষ কাঠ নিয়ে এসেছি। তানভীর কাঠ নিয়ে তার কারখানাতে গেল এবং পাত্রটি তৈরি করতে শুরু করলেন। এই কাজটি খুব কঠিন ছিল, কারণ কাঠটা ছিল অত্যন্ত শক্ত। তিনি আন্তরিকতা এবং ধৈর্যের সাথে কাজ করতে থাকলেন। প্রত্যেকবার যন্ত্রণা চালানোর সময় তিনি বিসমিল্লাহ পড়তেন। বহুদিনের কঠিন পরিশ্রমের পর অবশেষে একটি অত্যন্ত সুন্দর পাত্র তৈরি করলেন, যার মধ্যে একটি অদ্ভুত আভা ও দীপ্তি ছিল। পাত্রটি তৈরি হয়ে যাবার পর তানভীর সেটা বাড়িতে আনলেন এবং তাতে জল ভরলেন। হাবিবা বিস্ময়ের সাথে দেখলেন যে তিনি যতবারই পাত্র থেকে জল নিচ্ছে, পাত্রটি আবার আপনা আপনি ভরে যাচ্ছে। দুইজনের চোখ তখন আনন্দের অশ্রুধারা নেমে এলো। তারা দুইজনেই সেজদা করে আল্লাহর প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করলেন। তানভীর বললেন, দেখো, আল্লাহর ওপর ভরসা রাখার এই ফল। এখন আমাদের কাছে সব সময় জল থাকবে। জনপদ খাবার কারণে জঙ্গলের মারাত্মক অভাব ছিল। তানভীর হাবিবাকে বললেন, আমরা এই জল সবার সঙ্গে ভাগ করে নেব। হাবিবা হেসে বললেন, আপনি সবসময় অন্যের উপকার করতে চান, আল্লাহ আপনার উপকার বরকত কল্যাণ বর্ষণ করুক। তারা দুইজন মিলে জনপদের লোকেদের জন্য জল শুরু করলেন। মানুষজন অবাক ভাবতে লাগলো যে তানভীরের কাছে এত জল কোথা থেকে আসছে। কিন্তু লোক বাড়িতে এলো এবং দেখলো যে পাত্র থেকে অবিরাম জল বেরোচ্ছে। একজন বয়স্ক জ্ঞানী ব্যক্তি বললেন, এটা তো আল্লাহর অলৌকিক ক্ষমতা। তানভীর বললেন, হ্যাঁ, এটা আল্লাহর ওপর সম্পূর্ণ বিশ্বাস রাখার ফল। জনপদের ধনী লোকেরা এই ঘটনা জানতে পারল। তাদের মধ্যে একজন এসে বলল, আমার কাছে এই পাত্রটি বিক্রি করে দাও, আমি তোমাকে বিপুল পরিমাণ অর্থ দেব। তানভীর হেসে উত্তর দিলেন, এটা আল্লাহর পক্ষ থেকে পাওয়া এক বিশেষ উপহার, নেয়ামত। এটা বিক্রির জন্য নয়, সকলের উপকার করার জন্য। জনপদের লোভী সর্দারের এই কথা ভালো লাগলো না। তার নিজের মধ্যে পরামর্শ করলো যে কিভাবে এই পাত্রটি তানভীরের কাছ থেকে কেড়ে নেওয়া যায়। একজন বলল, চলো ওকে একটা মিথ্যা অভিযোগ ফাঁসিয়ে দিই, তারপর পাত্রটি আমাদের দখলে চলে আসবে। এই জন্য একজন বলল, হ্যাঁ, ওকে চুরির অপবাদ দেওয়া যাক। পরের দিন কিছু সৈন্য সেপাহী সঙ্গে নিয়ে সর্দারের তানভীরের বাড়িতে পৌঁছালো। তারা বলল, তোমার বিরুদ্ধে অভিযোগ আছে যে তুমি বাদশাহের সম্পদ চুরি করেছো, তোমাদের বাড়িতে পালসি তালাশি চলতে হবে। হাবিবা খুব ভয় পেয়ে গেলেন, কিন্তু তানভীর বললেন, চিন্তা করো না, আল্লাহর ওপর ভরসা রাখো, তিনি নিশ্চয়ই আমাদের রক্ষা করবেন। সৈন্যরা পুরো বাড়ি তন্ন তন্ন করে খুঁজলো, কিন্তু কিছুই পেল না। সর্দাররা রাগান্বিত হয়ে জিজ্ঞাসা করলো, সেই পাত্রটি কোথায় যেখান থেকে জল বের হচ্ছে? তানভীর পাত্রটি দেখলেন, কিন্তু যখন তারা তাতে জল ঢাললো তখন সেটি একটি সাধারণ পাত্রের মতোই দেখালো, কিন্তু বিশেষ ডিউটি বা অলৌকিকতা ছিল না। সর্দাররা অবাক হয়ে গেলেন এবং লজ্জিত হয়ে সেখান থেকে ফিরে গেল। তারা সেই চলে গেল। পাত্রটি আবার নিচ থেকে জল ভরে যেতে শুরু করলো। তানভীর এবং হাবিবার চোখ তখন আনন্দের জল। হাবিবা জিজ্ঞাসা করলেন, এটা কিভাবে সম্ভব হলো? তানভীর হাসলেন, আল্লাহ আমাদের নিরাপত্তা দিয়েছেন, এটা হলো আন্তরিকতা বিশ্বের প্রতিদান। তানভীর জনপদের লোকেদের জল দেওয়া অব্যাহত রাখলেন। ঠিক সেই সময় সেই অপরিচিত ব্যক্তিটি আবার তার দোকানে এলেন, যিনি প্রথমে পাত্রটি বানানোর পারমিশন অর্ডার দিয়েছিলেন। তিনি হেসে জিজ্ঞাসা করলেন, আমার পাত্র কি তৈরি? তানভীর জবাব দিলেন, হ্যাঁ তৈরি, কিন্তু ওটা এখন আর কোনো সাধারণ পাত্র নেই, এখন ওর মধ্যে থেকে জল কখনো শেষ হয় না। অপরিচিত লোকটি হাসলেন, আমি জানি, আমি তোমার বাড়িও চিনি। তানভীর অবাক হলেন। অপরিচিত লোকটি বললেন, আমি তোমার পরীক্ষা নিচ্ছিলাম, দেখতে চাইলাম যে তুমি আল্লাহর ওপর কতটা বিশ্বাস রাখো। তিনি নিজের মুখোশ নাকাব সরালেন তো তানভীর দেখলেন যে সেই বৃদ্ধ সাধক দরবেশ ছিলেন। তানভীর বিশেষ হতবাক হয়ে গেলেন, আপনি দরবেশ? বললেন, হ্যাঁ, আমি একজন সাধক, আল্লাহর নির্দেশ। আমি মানুষের পরীক্ষা তোমার কাছে ওপর অবিচল বিশ্বাস দেখে তোমার নিশ্চিত বিশ্বাস জন্মালেন যে তুমি এই আশীর্বাদের মধ্যে দরবার। তানভীরকে বললেন, এই পাত্রটি একটি পবিত্র আলামত, যত্ন নেবে, এর জন্য জঙ্গল থেকে লোভী বা স্বার্থপর মানুষ লোকেদের নয়। তানভীর ওয়াদা করলেন যে তিনি আল্লাহর দেওয়া এই আশীর্বাদের সঠিক ব্যবহার করবেন। খবর পুরোপুরি অঞ্চলে ছড়িয়ে পড়ল যে তানভীরের কাছে একটি রহস্যময় পাত্র আছে। দূর দূরান্ত থেকে মানুষজন আসতে শুরু করলো। কেউ ছিল প্রাকৃতিকভাবে, তো কেউ কেবল তামাশা দেখতে। তানভীর প্রতিটি প্রয়োজনীয় মানুষকে জল দিতেন, কিন্তু কাউকে পাত্রটি দেখাতেন না। তিনি দরবেশের উপদেশ মনে রেখেছিলেন। জনপদের সর্দারের মনে তানভীরের প্রতি ঈর্ষা জন্মালেন। একদিন তারা তাদের গ্রামের হাকিমের কাছে গেলেন, যিনি ছিলেন খুব নির্দয় স্বৈরাচারী। তারা ছিল খুব নির্দয় ও স্বৈরাচারী। তারা বলল, তানভীরের কাছে একটি জাদুকরী পাত্র আছে, যা থেকে সবসময় জল বের হয়। সে লোকজনকে বিভ্রান্ত করছে এবং জাদু দেখাচ্ছে। শাসনকর্তা প্রচণ্ড রেগে গেলেন। কেউ জাদু করবে তাকে কঠোর শাস্তি দেওয়া হবে। তিনি সাথে সাথে সৈন্যদের আদেশ দিলেন যে তানভীরকে ধরে নিয়ে এসো। সৈন্যরা তানভীরের বাড়ি পৌঁছালো এবং তাকে জোরপূর্বক গ্রেপ্তার করলো। হাবিবা কান্নায় ভেঙে পড়লেন, কিন্তু তানভীর বললেন, আল্লাহর উপর ভরসা রাখো। তানভীরকে শাসনকর্তার সামনে হাজির করা হলো। শাসনকর্তার আগে গর্জন করে বললেন, শুনেছি তোমার কাছে জাদুকরী পাত্র আছে, সেটা অবিলম্বে তোমাদের হাতে তুলে দাও। তানভীর জবাব দিলেন, ওই পাত্র আল্লাহর আশীর্বাদ, গরিবদের সাহায্যের জন্য, অত্যাচারীর জন্য নয়। শাসনকর্তার মুখে রাগে লাল হয়ে গেল। তুমি আমার আদেশ অমান্য করছো, আমি তোমাকে কারাগারে কায়েদখানাতে আটকে রাখবো। তানভীর শান্তভাবে বললেন, আপনি আমাকে বন্দী করতে পারেন, কিন্তু আল্লাহর নিয়ামত নয়। আমার আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাস আছে, তিনি আমাকে এই বিপদ থেকে মুক্তি করবেন। শাসনকর্তা আদেশ দিলেন যে তানভীরকে কারাগারে নিক্ষেপ করা হোক। রাত নামার আগেই পুরো অঞ্চলের গুজব ছড়িয়ে পড়ল যে তানভীরকে গ্রেপ্তার করা হয়েছে। মানুষের মনে অস্থিরতা সৃষ্টি হলো, বিশেষ করে মানুষ গরিবদের মধ্যে যাদেরকে তানভীর জল সরবরাহ করতেন। হাবিবা পাত্রটি লুকিয়ে রাখলেন এবং দরবেশের সন্ধান বেরিয়ে গেল। তার দৃঢ় বিশ্বাস ছিল যে তিনি তাদের সাহায্য করবেন। তিনি কাঁদতে কাঁদতে আকুলভাবে দোয়া করছিলেন, হে আল্লাহ, আমরা তোমার ওপর ভরসা রেখেছি, আমাদের সাহায্য করুন। তিনি ঠিকই আমাদের সাহায্য করবেন। মুহূর্তে আকাশের মেঘের ঘন ঘটা দেখা দিল যে বর্ষণ হতে চলল। হঠাৎ প্রবল বৃষ্টি শুরু হয়ে গেল, এমন প্রচণ্ড বৃষ্টি যা বহু বছর ধরে হয়নি। জনপদের লোকেরা অবাক হয়ে গেলেন। সবাই বাইরে বেরিয়ে এলো এবং বৃষ্টিতে ভিজতে লাগলো। শাসনকর্তা রাজপ্রাসাদের জল ঢুকতে শুরু করলো। চারিদিকে শুধু জল আর জল। শাসনকর্তা ভয় পেয়ে গেলেন, এসব কি হচ্ছে? রাস্তা হাবিবার সাথে সেই দরবেশের দেখা হলো। তিনি বললেন, ভয় পেও না, বৃষ্টি শুরু হয়ে গেছে, আল্লাহ তোমার দোয়া কবুল করেছেন।
হাবিবা কেঁদে বললেন, কিন্তু আমার স্বামীর কারাগারের বন্দী। দরবেশ হাসলেন এবং বললেন, যে আল্লাহর ওপর ভরসা রাখে তাকে কেউ বন্দী রাখতে পারে না। শাসনকর্তার প্রদেশ জলে ভরে গেল। তিনি এই তার সৈন্যকে ছাদের ওপর উঠে গেলেন। কারাগারের জল ভরতে লাগলো। তবে আশ্চর্যজনক ব্যাপার এই ছিল যে সেইখানে তানভীর বসেছিল সেইখানে জল পৌঁছালো না। তানভীর শান্ত মনে বসেছিলেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করেছিলেন। জনপদের লোকেরা কৌতূহল হলো এবং শাসনকর্তার রাজপ্রাসাদের দিকে এগোতে লাগলো। তারা স্বরে শ্লোক দিল, তানভীর মুক্তি দাও, তানভীরকে মুক্তি দাও। শাসনকর্তা ভয় পেয়ে গেলেন এবং সৈনিকদের বললেন, যাও, তানভীরকে ছেড়ে দাও, এইসব তার কারণেই হচ্ছে। সৈন্যরা কারাগারে পৌঁছালো, তা দেখল দরজাগুলো খোলা এবং তানভীর বাইরে আসছেন। তারা বিশেষ জিজ্ঞাসা করল, দরজা কিভাবে খুলল? তানভীর বললেন, সেই দরবেশ এসেছিলেন এবং বলেছেন যে বাইরে যাও, তোমার জনপদ তোমার জন্য অপেক্ষা করছে। তানভীর বাইরে এলেন তো দেখলেন সবাই তার জন্য অপেক্ষা করছে। বৃষ্টি থেমে গিয়েছে, চারিদিকে সবুজ সতেজতা ছড়িয়ে গিয়েছিল। হাবিবা দৌড়ে এসে তার স্বামীর সাথে মিলিত হলেন। দরবেশ সেইখানে উপস্থিত ছিলেন। তিনি সবাইকে স্নিগ্ধ হাসি দিলেন, উপহার দিলেন এবং তারপর হঠাৎ অদৃশ্য হয়ে গেলেন। আকাশে একটি ঐশ্বরিক আলো ঝলসে উঠল এবং দরবেশের কণ্ঠস্বর শোনা গেল, এই সেই আলো যেই আলো ছিল। কঠিন পরিস্থিতিতেও আল্লাহর ওপর তাওয়াক্কুল রাখল এবং আল্লাহ তাকে সাহায্য করল। মনে রেখো, আল্লাহ তার বান্দাদের কখনো একা নিঃসঙ্গ ছেড়ে দেন না। শাসনকর্তা তার প্রাসাদ থেকে বাইরে এলেন এবং তানভীরকে সামনে হাঁটু গেড়ে বসলেন। আমাকে ক্ষমা করে দাও, আমি আপনার ওপর অবিচার করেছি। আমি দেখলাম কিভাবে জল আমার প্রাসাদকে ধ্বংস করলো, কিন্তু আপনার কোনো ক্ষতি করতে পারলো না। কিন্তু বুঝতে পারলাম যে আল্লাহ সেই মানুষদের সুরক্ষা করেন যারা আল্লাহর ওপর বিশ্বাস রাখেন। জনপদে খরা শেষ হয়ে গেল, সব দিকে শ্যামলতা ভরে গেল। মানুষের এখন জলের কোনো অভাব রইল না। কিন্তু তবুও তারা তানভীরের দোকানে আসতো, সেই অলৌকিক কাহিনী শুনতো। তানভীর সেই রহস্যময় পাত্রটি সযত্নে রেখে দিল, কারণ দরবেশ বলেছিল যে যখনই প্রয়োজন হবে এটা কাজে আসবে। বছরগুলো কেটে গেল। তানভীর এবং হাবিবা অনেক লোকের সাহায্য করলেন। তারা কখনো অসহ্যশীল হলেন না, তবে সব সময় সুখে শান্তিতে থাকলো। লোকেরা তাদের কাহিনী শুনতো এবং এই শিক্ষা নিত যে কঠিন সময় আল্লাহর ওপর ভরসা রাখা অবশ্যই উচিত, কারণ যে আল্লাহর ওপর ভরসা রাখে আল্লাহ তাকে কখনো হতাশ করে না। বন্ধুরা, জীবনে যখন কষ্ট আসে তখন আমরা প্রায় ঘাবড়ে যাই। আমরা ভাবতে শুরু করি যে আমাদের সব কিছু শেষ হয়ে গেল, কিন্তু আসলে সেটা হলো না। সেই গুরুত্বপূর্ণ সময় যখন আল্লাহর ওপর পূর্ণ আস্থা রাখা উচিত। মনে করবেন যে জিনিস আমাদের সাহায্যে ভাগ্য।